আজ থেকে ইংরেজিতে কথা বলা শুরু করুন ফার্ট ফোর যা দরকার নাও টেক হোয়াট এভার ইউনিট যা দরকার নাও টেক হোয়াট এভার ইউনিট আমার আগেও না ডোন্ট লেট মি লুজ মাই টেম্পার আমার আগেও না ডোন্ট লেট মি লুজ মাই টাম্পার পর্দা উঠিয়ে দাও ড্র দ্য কারন পর্দা উঠিয়ে দাও ড্র দ্য কারটেইন আমি এটার ফরোয়া করি না আই ডোন্ট কেয়ার ইট আমি এটার ফরোয়া করি না আই ডোণ্ট কেয়ার ইট আমি আসতে পারবো না আই ওন্ট বি টু কাম আমি আসতে পারবো না আই ওন্ট বি টু কাম আমি আসতে চাই না আই ডোন্ট ওয়ান্ট টু কাম আমি আসতে চাই না আই ডোণ্ট ওয়ান্ট টু কাম সে এটা পছন্দ করে না হি ডাজেন্ট লাইক দিস সে এটা পছন্দ করে না হি ডাজেন্ট লাইক দিস অপরাধ মার্জনা করবেন প্লিজ ফর গিভ মি অপরাধ মার্জনা করবেন প্লিজ ফরগিভ মি সে জ্বালাতন করে সারল হি ইরিটেটস মি সে জ্বালাতন করে সারল হি ইরিটেটস মি এটা আমার ছিল না ইট ওয়াজ নট মাই ফল্ট এটা আমার ছিল না ইট ওয়াজ নট মাই ফল্ট তুমি অনর্থক রেগে যাচ্ছ ইউ আর আননেসেসারিলি গেটিং অ্যানয়েড তুমি অনর্থক রেগে যাচ্ছ ইউ আর আননেসেসারিলি গেটিং অ্যানয়েড আপনি রেগে যাচ্ছেন ইউ আর অ্যাংগ্রি ফর নাথিং আপনি মিথ্যার রেগে যাচ্ছেন ইউ আর অ্যাংগ্রি ফর নাথিং সে কথা দিয়ে কথা রাখে না হি ডাজেন্ট কিপ হিজ ওয়ার্ডস সে কথা দিয়ে কথা রাখে না হি ডাজেন্ট কিপ হিজ ওয়ার্ডস তুমি বিথা সময় নষ্ট করো ইউ জাস্ট ওয়েস্ট ইউ টাইম তুমি বিথা সময় নষ্ট করো ইউ জাস্ট ওয়েস্ট ইউ টাইম শিশুটিকে গুম ফাড়িয়ে দাও ফুট দ্য চাইল্ড টু স্লিপ শিশুটিকে গুম ফাড়িয়ে দাও ফুট দ্য চাইল্ড টু স্লিপ আমার একটা কাজ করবেন উইল ইউ ডু মি আ ফেভার আমার একটা কাজ করবেন উইল ইউ ডু মি আ ফেভার আমাকে যাওয়ার অনুমতি দিন ওয়েল অ্যালাউড টু মি গো আমাকে যাওয়ার অনুমতি দিন ওয়েল অ্যালাউড টু মি গো তাকে শহরটা দেখিয়ে দাও টেক হিম রাউন্ড দ্য সিরি তাকে শহরটা দেখিয়ে দাও টেক হিম রাউন্ড দ্য সিরি অতিথিকে বেতর নিয়ে আসো ব্রিং দ্য গেস্ট ইন অতিথিকে বেতর নিয়ে আসো ব্রিং দ্য গেস্ট ইন এরকম বলা উচিত নয় ডোন্ট সে লাইক দ্যাট এরকমভাবে বলা উচিত নয় ডোন্ট সে লাইক দ্যাট সত্য বলবে মিথ্যা বলবে না স্পিক দ্য ট্রুথ ডোন্ট লাই সত্য বলবে মিথ্যা বলবে না স্পিক দ্য ট্রুথ ডোন্ট লাই ওকে স্টেশন পর্যন্ত গিয়ে দিয়ে আসো সি হিম অফ অ্যাট দ্য স্টেশন ওকে স্টেশন পর্যন্ত দিয়ে আসো সি হিম অফ অ্যাট দ্য স্টেশন তুমি খুব সাহসের সাথে কাজ করছো দ্যাট ওয়াজ ভেরি ব্রেভ অফ ইউ তুমি খুব সাহসের সাথে কাজ করছো দ্যাট ওয়াজ ভেরি ব্রেভ অফ ইউ তোমার সাথে একমত হতে পারলাম না আই ডোন্ট এগ্রি উইথ ইউ তোমার সাথে একমত হতে পারলাম না আই ডো্ট এগ্রি উইথ ইউ আমরা সমবেদনা প্রকাশ করছি উই অফার আওয়ার কন্ডোলেন্সেস আমরা সমবেদনা প্রকাশ করছি উই অফার আওয়ার কন্ডোলেন্সেস সে গাল গল্প করে সময় নষ্ট করে হি ওয়েস্টেজ হিজ টাইম ইন গ্রোসিফিং সে আল গল্প করে সময় নষ্ট করে হি ওয়েস্টেজ হিজ টাইম ইন গ্রোসিফিং অসম্মতি জানাবার জন্য আমি দুঃখিত আই এম সরি ফর রিফিউজ অসম্মতি জানানোর জন্য আমি দুঃখিত আই এম সরি ফর রিফিউজ তোমার সালচলন শোধরাও মিন্ড ইউর ওয়েস তোমার চালচনা সন্ধ্য মিন্ড ইউর ওয়েস সত্যি এটা বুল হয়ে করা হয়েছে অ্যাকচুয়ালি ইট ওয়াজ ডান বাই মিস্টেক সত্যি এটা ভুল করে হয়েছে অ্যাকচুয়ালি ইট ওয়াজ ডান বাই মিস্টেক সে আমাই বি করে হি ইরিটেটস মি সে করে হি ইরিটেটস মি প্লিজ হিট দ্য লাইক বাটন অ্যান্ড সাবস্ক্রাইব দ্য চ্যানেল ফর মোর ভিডিওস থ্যাংকস ফর ওয়াচিং আই রিয়েলি অ্যাপ্রিসিয়েট ইউ ওয়াচ মাই ভিডিও থ্যাংক